ভাইজান আসসালামু আলাইকুম।
65,000। ওয়ালাইকুম সালাম।
ভাইজান আজকে হাটে কয়টা গাড়ি নিয়ে আসছেন?
13টা নিয়ে আসছি ভাই,
কি কি গাড়ি নিয়ে আসছিলেন ভাই?
এই যে এগুলা সম্পূর্ণ 13টা।
মোট কয়টা গাড়ি? 13টা। আপনার টিভিএস এর
এটা টিভিএস মেট্রো 100 সিসি, এটা অন টেস্ট অবস্থায় আছে, অন টেস্ট।
এটা কি অনটেস্ট অবস্থায়? কাগজপাতি কোথাকার ভাই?
এটা আপনার রাজবাড়ি শোরুম,
রাজবাড়ি শোরুমে। দাম চাচ্ছিলেন কত?
এটার দাম আছে 65,000, New model.
65,000। কত কিলোমিটার চলছে?
এটা চলা আছে 16,000।
16,000 কিলোমিটার। তারপরে বাজাজ
এটা বাজাজ সিটি 100 সেলফের গাড়ি,
এটার দাম চাচ্ছিলেন কত?
এটা আমরা দাম চাচ্ছি 82,000।
82,000।
এটা নাম্বার করা আছে, ঝিনাইদহ নাম্বার, ঝিনাইদহ নাম্বার,
কাগজপাতি কোথাকার ভাই? 3000 না। দাম চাচ্ছিলেন কত?
82,000।
82,000। দাম দর করা।
অবশ্যই সুযোগ আছে।
তারপরে দেখতে পাচ্ছি ডিসকভার 125, এটার দাম চাচ্ছিলেন কত?
এটা ডিসকভার 25, এটা আপনার হচ্ছে 1,42,000।
1,42,000। এটা কাগজপাতি কোথাকার?
এটা চুয়াডাঙ্গা নাম্বার, চুয়াডাঙ্গা,
চুয়াডাঙ্গা নাম্বার।
হাফ টাকা।
কত কিলোমিটার চলছে ভাই?
এটা চলা আছে 5,000 কিলো।
ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
তারপরে একটা আছে ডিসকভার 110,
ডিসকভারি 110
এটা ব্যাংক জমা দেওয়া আছে, এটা যে কোনো জেলায় নিজের নামে করতে পারবে,
করা, যে কোনো জায়গায় নিজের নামে।
নিজের নামে করতে পারবে।
এটা কত কিলোমিটার চলছে?
ভাই এই গাড়িটা কয় টাকা দাম?
এটা চলা আছে আপনার 8,000।
8,000 কিলোমিটার।
ওটা 1,25,000, 1,25,000 25।
1 লাখ 25।
তারপর
তারপরে
এটা ডিসকভার 35
ডিসকভার 35,
ডিক্সের গাড়ি,
ডিসকভার 35
ফুল টাকার কাগজ, digital plate, smart card complete.
টাকার কাগজপাতি কোথাকার ভাইয়া?
এটা ঝিনাইদহ নাম্বার,
3000 নাম্বার। দাম চাচ্ছিলেন কত?
1,25,000, 25, 1,25,000।
1,50,000, 32,000, 1,25,000।
তারপরে বলার সুযোগ আছে, কত কত হলে ছাড়বেন বলেন?
অবশ্যই সুযোগ আছে।
এটা কত কিলোমিটার চলছে ভাইয়া?
এটা চলা আছে 84,000 কিলোমিটার।
84,000 কিলোমিটার। তারপর ডিসকভার 100 সিসি
এটা ডিসকভার 110 অন টেস্ট অবস্থায় আছে।
110 অনটেস্ট অবস্থায়।
এটা আপনার
যে নেবে তার নামে কাগজ।
হ্যাঁ অবশ্যই।
কত কিলোমিটার চলছে ভাই?
এটা চলা আছে 14,000 কিলোমিটার।
এর দাম চাচ্ছিলেন কত?
এটা আছে 95,000,
95,000, মাত্র 95,000।
মাত্র 95,000।
তারপর টিভিএস স্ট্রাইকার, এর দাম চাচ্ছিলেন কত ভাই?
এটা টিভিএস স্ট্রাইকার 22-এর মডেল, এটা 22-এর মডেল, 22-এর মডেল।
22-এর মডেল,
এটা আমরা চাচ্ছি 85,000, 85,000, অন টেস্ট অবস্থায় আছে।
85,000, অনটেস্ট অবস্থায় আছে।
একটা আছে মেট্রো প্লাস।
তারপর টিভিএস মেট্রো প্লাস, এটা দাম দিচ্ছিলেন কত ভাই?
জি, এটা দাম চাচ্ছি 82,000।
82,000। দাম দর করা।
82,000। অবশ্যই সুযোগ আছে।
এটা কাগজপাতি কোথাকার ভাই?
এটা অন টেস্ট, শোরুম পেপার।
কত কিলোমিটার চলছে?
এটা চলা আছে আপনার 8,000 কিলোমিটার।
8,000 কিলোমিটার।
এটা আছে TVS Metro Plus update, LED headlight, CBS brake.
TVS Metro plus update,
হ্যাঁ, সিবিএস ব্রেক আপডেট।
আপডেট। দাম চাচ্ছি
এটা অন টেস্ট অবস্থায় আছে, 3 মাস বয়স,
অনটেস্ট অবস্থায় আছে, 3 মাস বয়স, 1,05,000 টাকা দাম চাচ্ছে, মাত্র 1,05,000।
1,05,000 টাকা। 5,000। 3500 কিলো চলা।
3500 কিলোমিটার চলছে।
এটা আছে Apache 4V
TVS এর Apache 4V FI ABS,
ABS, FI ABS X connect.
এটা দাম চাচ্ছিলেন কত ভাই?
এটার দাম চাচ্ছে 1,70,000।
এটা কাগজপাতি কোথায়?
Chuadanga number, Chuadanga number, Chuadanga number, হাফ টাকা।
Chuadanga number, ফুল টাকার কাগজ, হাফ টাকা কাগজ। কত কিলোমিটার চলছে ভাইয়া?
এটা চলা আছে আপনার 12,000 কিলোমিটার।
12,000 কিলোমিটার। লাল টকটকি
এটা সুজুকি জিক্সার SF 18 মডেল।
Gixxer এসে দাম চাচ্ছিলেন কত ভাইয়া?
এটার দাম চাচ্ছে 1,85,000।
1,85,000।
ফুল টাকার কাগজ।
ফুল টাকার কাগজ। কোথাকার কাগজ ভাইয়া?
এটা Chuadanga number.
Chuadanga number plate. কালকে গেল হবে না। কত কিলোমিটার চলছে ভাইয়া?
এটা চলা আছে 18,000 কিলোমিটার।
18,000 কিলোমিটার, মাত্র 18,000 কিলোমিটার চলা।
এটা আছে Apache 4V,
TVS Raider 4V
4V ABS, double disc ABS। এটা ঝিনাইদহ নাম্বার। এটা দাম চাচ্ছে 1,75,000।
নাম্বার, 1,75,000, 23-এর মডেল।
23-এর গাড়ি।
কত কিলোমিটার চলছে ভাই?
এটা চলে 8,500 কিলোমিটার।
8,500 কিলোমিটার।
খুব ফ্রেশ গাড়ি।
একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি দুইটা।
একটা আছে জিক্সার মনোটন।
মনোটন, এই মনোটনের দাম কত যাচ্ছে?
এটা চাচ্ছে আমরা 1,85,000।
1,85,000।
85,000, 23-এর গাড়ি।
কোথাকার ভাই?
এটা টাকা জমা দেয়া, ব্যাংক জমা দেয়া।
ব্যাংক করা আছে, টাকা জমা দেওয়া। ফুল টাকার কাগজ না হাফ টাকা?
এটা হাফ টাকা জমা দেয়া।
হাফ টাকা। কত কিলোমিটার চলছে ভাই?
এটা চড়া আছে আপনার মিটারটা দেখাই দেন, 6,736।
6,736 কিলোমিটার, ফ্রেশ কন্ডিশনের গাড়ি।
একদম নতুন গাড়ি।
কেউ যদি আমার ভিডিও দেখে যদি আপনার এখানে গাড়ি নিতে আসে কত কম রাখবেন?
তার জন্য অবশ্যই অবশ্যই কম নেবো, আমার সাধ্য মতো চেষ্টা করবো।
আপনাদের শোরুম কোথায়?
আমাদের সঙ্গে দর্শনা, চুয়াডাঙ্গা জেলা, দর্শনা জেলা।
আপনার মোবাইল
01979399039।
যদি আপনার আমার ভিডিও দেখে যদি কেউ আপনার কাছে দাম অবশ্যই কম নেবেন তো?
অবশ্যই 2-3 হাজার যতদূর পারে আমি কম নেবো।
Thank you ভাইয়া, ধন্যবাদ।
পারবেন।